তাহলে তারা কোন জামাতে ইসলামের শীর্ষে তারা আদর্শে অনুপ্রাণিত? আল্লাহর পবিত্র কোরআনকে ভেঙে চুরে তছনছ করছে, মাদ্রাসার বাচ্চাদের তারা তছনছ করে দিচ্ছে। তারা এটা কোন ইসলাম প্রচার করতে চায়?
সম্মানিত দর্শক, আপনারা বুঝতে পেরেছেন, টাইটেল এবং ভিডিও স্ক্রিপ্ট দেখেই বুঝতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলছি। সম্মানিত দর্শক, এটা কোন ধরনের বর্বরতা, জেহালতি, মাদ্রাসার শিশু বাচ্চাদের উপর আক্রমণ, সাহারিতে ডাকার কারণে, সাহারিতে মাইকে ডাকার কারণে এই বাচ্চাদেরকে এইভাবে রক্তাক্ত করা হয়েছে। এমনকি এই শিশু বাচ্চারা, ছোট বাচ্চারা, তাদের 27 জন এখনও হসপিটালে ভর্তি আছে। এটা কোন ধরনের বর্বরতা, এটা কোন ধরনের জেহালতি, কোন ধরনের আক্রমণাত্মক আচরণ? এই ছোট বাচ্চাদের সাথে আপনাদের কিসের হিংসাত্মক মনোভাব? এদের সাথে কিসের আপনাদের দ্বন্দ্ব? বাচ্চাদের উপর আক্রমণ করেছেন। ভিডিও তথ্য অনুযায়ী একজন ভাইয়ের সাক্ষাৎকারে বোঝা গিয়েছে, এই কাজের সাথে, এই কর্মকাণ্ডের সাথে আমাদের দেশের কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, ব্যক্তি পূজারী, দল পূজারী, নামধারী মুসলমানরা সেই কাজের সাথে জড়িত। দল আপনারা বুঝতে পেরেছেন, আমি আর দল নাম নিচ্ছি না, আমি এদের দলের নাম নিতে চাচ্ছি না। এরা দলের নাম নিতে গেলে মানুষের মুখ এখন নাপাক হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমি বলছিলাম, হয়তো মাদ্রাসার সাথে আপনাদের দ্বন্দ্ব থাকতে পারে, শিক্ষকদের সাথে দ্বন্দ্ব থাকতে পারে, তাই বলে মাদ্রাসার এই ছোট বাচ্চাদের উপর কেমন আচরণ, কেমন নির্যাতন? এই শিশু বাচ্চাদের কি অপরাধ ছিল? মাইকে ডাকার কারণে তাদের কি এইভাবে রক্তাক্ত করতে হবে? যে বা যারাই, যেই দলের লোকরাই এই কর্মকাণ্ডের সাথে জড়িত, আমার অনুরোধ থাকবে অনতিবিলম্বে সেটাকে তদন্ত করেন, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি। যেই দলের চামচা বলেন, নেতা বলেন, যারাই জড়িত এই কাজের সাথে, তাদেরকে ধরে আইনের আওতায় আনুন এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন। এইভাবে মাদ্রাসা শিশু বাচ্চাদের উপর নির্যাতন, মাইকে প্রকাশ্যে ডাকতে পারবে না, সাহারির সময় মানুষদেরকে ডাকতে পারবে না, সাহারির সময় এলান দিতে পারবে না, এরকম জেহালতি বর্বরতা বাংলাদেশে শুরু হয়েছে। এই বর্বরতার শেষ কোথায়? জুলুম নির্যাতনের শেষ কোথায়? বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? সাহারির সময় বাচ্চারা ডাকতে পারবে না, এই বাচ্চাগুলোর কি অপরাধ ছিল? পঞ্চগড় জেলার সদর থানার হাফিজাবাদ ইউনিয়ন তেলিয়াপাড়া নেসারিয়া মাদ্রাসার এই বাচ্চাগুলার কি অপরাধ ছিল? 27টা বাচ্চা আজকে রক্তাক্ত হয়ে হসপিটালে আছে। এই বর্বরতার জন্য আজ কারা দায়ী? কারা দায়ী? উপদেষ্টা মণ্ডলীগণ, তারা কি করছেন বসে বসে? আমার অনুরোধ থাকবে, বাংলাদেশে এগুলা নিশ্চিহ্ন করুন, না হয়তো বাংলাদেশ এক অন্ধকার ছায়া বাংলাদেশে নেমে আসবে। এবং যদি হকপন্থী ওলামায়ে কেরাম, দাড়িওয়ালা, টুপিওয়ালারা মাঠে ময়দানে নামে, এই ব্যক্তি পূজারীরা, দল পূজারীরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। আসসালামু আলাইকুম।